Hello guys, তো আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি, রেডি হয়ে গেছি সেজে গুজে। এই দেখো পূজাও যাচ্ছে। Hello guys, welcome to my YouTube channel. তো আজকে চলে আসছি আমাদের গ্রামেই একটা খুবই সাধারণ পরিবারের একটা মেয়ে বিয়ে হচ্ছে, যাকে তুলে নিয়ে যাওয়ার কথা ছিল। তো কোনোভাবে আর কি তারা ঘুরিয়ে দিচ্ছে সাত পাকে কোনো রকম করে। তো কয়েকজন বরযাত্রী আসছে, তো সবাই দেখো মেয়েরা এসে ওকে সাজিয়েছে নিজেই, মানে ঘরোয়া সাজ যাকে বলে, সুন্দর সাজিয়েছে। আমাদের রিয়া সাজিয়েছে, আর একটা বেবি আছে সঙ্গে, দুজনে মিলে খুব সুন্দর সাজিয়েছে। তো গাইস কেমন লাগছে সাজটা দেখে বলো। এই রিয়া, এই হচ্ছে পূজা, এরা সবাই বসে আছে। তো গাইস এর বিয়ে আজকে একই রাত্রে বিয়ে হবে, তো আমরাও চলে আসলাম একটু পার্টিসিপেট করতে। তো আমরা এখনই একটু দেখাশোনা করে চলে যাব, বর আসলেই চলে যাব। তো আপাতত দেখো প্যান্ডেলটাও দেখাবো একটু কীরকম করেছে। তো এই যে দেখছো ছোট ছোট বাচ্চারা, এদেরই সবার, এরাই এর দিদি টিদি, এরাই পরিবার সবাই আছে, বেশি লোক আসেনি। বাতাসিতে বিয়ে হচ্ছে, আমাদের পূজা বসে গেছে কি সুন্দর করে, কি বলবো কি সুন্দর লাগছে কিউট বাচ্চাটাকে দেখো। তো ওকে খুব সুন্দর, সব থেকে বেশি সুন্দর হয়েছে সাজানো। এই সেই রিয়া, রিয়া এখন খেতে চলছে। তা আমি ততক্ষণ ভিডিও শ্যুট করে নিচ্ছি, যখন আসছি বিয়ে বাড়িতে একটু ভিডিওই করতে। ও আমাকে বলেছিল পিসি তোমার ইউটিউব চ্যানেল আছে, তো আমাকে একটা ভিডিও করে রেখে দিও সেখানে। আমাদের পিসি আমার
হাই, আমি সোনালি। আরে কে তোর নামটা?
তুমি কি দিলে?
আমার দাদুর আগে দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কি সুন্দর দেখো প্যান্ডেলটাও সুন্দর হয়েছে। তো এবার দেখছো আমাদের ক্লাব আছে, ক্লাবের কিছু ছেলেরা মানে যেরকম সামর্থ্য বুঝিয়ে করে দিয়েছে, খুব সুন্দর করেছে প্যান্ডেলটাও। যাই হোক, যার বিয়ে যেরকম মানে হওয়া উচিত ছিল, ওর মানে সামর্থ্য ছিল না খুব সুন্দর করেছে তোর বিয়ে, এরকমই হওয়া উচিত ছিল।
চলো পূজা আসো।
খুব ভালো হয়েছে, খুব ভালো করেছে। এখন বিয়েটা হবে, বরযাত্রী প্রায় চলে আসছে, ফোন করেছিল, তো আমরা প্রায় খাওয়া দাওয়া সবাই শেষ হয়ে গেছে এখনও।
রুম্পার বিয়ের প্যান্ডেল মোটামুটি খারাপ করে নাই, ভালোই করছে এটা।
বিয়ে বাড়ি দেখছি লোকজন চলে আসছে, সবাই এদিকে দাঁড়িয়ে বসে আমাকে সাহায্য মানুষ বসা অসুবিধা, যারা যারা সবাই সবাই আসছে। তো এখন দেখো এদিকে দেখিয়ে নিয়ে একটু ওদিকে চলে যাচ্ছি। আগে দেখো এখানে কে কে বসে আছে, পুরোহিতও বসে আছে, ওই যে আমাদের রবিদা, আর লোক কত লোক বসে বসে আছে এখানটায়। তো কি সুন্দর লাগছে। এখন দেখো এদিকে একটু দেখছি যারা বসে আছে, এদিকে রান্না বান্না হয়েছিল, তো রান্না বান্না শেষ, আর খাওয়া দাওয়ার প্যান্ডেল ওদিকে চলছে, সেরকম লোকজন নেই, কিছু কিছু ছেলেরাও আসছে ক্লাবের। আর এখানে দেখতে পাচ্ছ ওর দিদি টিদিরা যারা আছে এই বক্সে ছোটো ছোটো বাচ্চা দু একজন ডান্স করছে। আর এই যে দেখো ওর দিদি, এটা সব থেকে বড় দিদি, শিলিগুড়িতে বাড়ি। এ ও এই এরা সবাই আর কি হেল্প করেই বোনটাকে বিয়ে দিচ্ছে। চারটা পাঁচটা বোন আছে, একটাই ছেলে, ছেলেটা ছোট। তো খুব সাধারণ পরিবার থেকে দেখেই বুঝতে পারছো ওর জিজু আসছে। তো ওদেরও একটা দেখলাম খুব সুন্দর সাজছে, তো ওরও একটা ছবি, ওর নিচে যে দাঁড়িয়ে আছে এটা ওর দিদি, ওটা ওর দিদি, ওটা জামাইবাবু। তো এই হচ্ছে তাদের পরিবার, তুলে ধরছি একটু সামনে গাইস, ভিডিওটাকে শেয়ার করে দিও।
আর এই দেখো পূজা, ঝুম্পা, ওর নাম হচ্ছে সরি ঝুম্পা। ঝুম্পাকে সাজিয়ে দিয়েছে, কি সুন্দর বসিয়ে দিয়েছে, ভালো লাগছে বলো, কি দারুণ লাগছে। তো ওর জন্য একটা লাইক করে দিও প্লিজ, চ্যানেলটাকে যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আরেকটা কথা না বললেই নয়, মেয়েটার খুব ভালো বাড়িতে বিয়ে হচ্ছে, ওদের বাড়ি যেমনই হোক না কেন সবাই আশীর্বাদ করো ওর জীবনটা যাতে সুখী হয়। আর মেয়েরা তো এই একটা দিনের আশা, মানে দেখো বুক বেঁধে এখানে সব মেয়েরা দাঁড়িয়ে আছে, নাচানাচি করছে। তো কপিরাইট আসে সেই জন্য আমি মানে গান টান দিতে পারছি না। তো এখানে অনেক নাচ ডান্স টান্স হচ্ছিলো, তো গাইস সেটা আমি সাউন্ড অফ করে দিয়ে আমার মুখটা একটু বকবক করছি, আমার মুখটা এখন ব্যথা করে যাচ্ছে, কত আর বকবক করবো বলো।
আমি নেই, চিন্তা নাই। রিয়া ভিডিও করবার নাই দেখ।
তো এখন দেখো আমি রিয়া মুখে ডান্স করছে, তোমাদের ভাই কীরকম বদমাশ, কি বদমাশ কিউট বাচ্চা এটা আমার ভাস্তি।
একটা যদি পরে কমপ্লেন করস তাকে আমি গাইরা হলাম।
দেখো ওদেরকে নাচটা, ওদের নাচ আমি সাউন্ড দিতে পারি নাই, তো খুব সুন্দর নাচতেছে। আমি কি বলবো, ওরা একদম খুব দুষ্টু, খুব দুষ্টু, খুব ভালো দুষ্টু, মানে আমার সঙ্গে দুষ্টুমি করে, আমি ওদের পিসি হই, তো খুব ভালো, খুব ভালো। দেখো এখন প্রায় বর চলে আসছে বললো একটু একজনে, তো এখনই বরের জন্য সবাই ছোটাছুটি করবে, মামিরাও চলে আসছে। আর এই দেখো নাচানাচি হচ্ছে, ভালোই নাচছে। এই দেখো এখানে ওদের পাশের বাড়ির একজন দাদু হয়, উনি কি করছে, বিয়েতে বাজনা করতে পারেনি, সেই জন্য দেখো কারো একটা বাচ্চার আর ওই যে ব্যান্ড পার্টি বাজনাদের সঙ্গে যে থাকে সেটা নিয়ে চলে আসে। এটা মেয়েটার বড় দিদি, তো ওরা দেখো পুরো এনজয় করছে, মানে সবাই হাসছে ভীষণ দিকে, আমিও সেইখানে পার্টিসিপেট করছি, হাসছি, হাসতে হাসতে পেটটা মানে ফুলেই যাচ্ছিলো। তো লাইট ফাইট সেভাবে নেই, যাই আছে গাইস কিছু মনে করবে না। ভালো বিয়ে তো অনেক হয়, এর বিয়েটা এইটুকুর মধ্যেও অনেক আনন্দ, অনেক খুশি সবাই। এই দেখো থালা বাজাচ্ছে, ঢোল বাজাচ্ছে, কী কী বাজিয়ে নিয়ে যাচ্ছে, বরযাত্রী চলে আসছে, সবাই এক্সাইটেড, খুব সুন্দর দৌড়াচ্ছে। এই দেখো মিষ্টি টিষ্টি বরণকুলা সব রেডি ফেডি করে একদম বরযাত্রী চলে আসছে। বরযাত্রীরও একজন থালা পিটাচ্ছে, একজন ঢোল পিটাচ্ছে, তো খুব আনন্দ হচ্ছে, খুব এনজয় করছে। যাদেরকে বলছে তারাও আসছে, যারা বলেনি তাদেরও, যাদের বিয়ে দেখতে বলছে এরকমভাবেও চলে আসছে, সবাই খুব এনজয় করছে। তো এই যে পিছনে যারা আছে এই সাইডে দেখছো কিছু, এরা বরযাত্রী আসছে ছেলের পক্ষ থেকে আসতে, মানে বলছে আমাদের খেতে দিতে হবে না সেভাবেও, তাও আমরা বরযাত্রী যাব, তুলে নিয়ে যাব না, আমরা একটু ঘুরিয়ে দেন আমাদের মেয়েটা, রিকোয়েস্ট করছি আপনাদের। তো যাই হোক খুব সুন্দর করেই বিয়ে হচ্ছে। তো এটাই হচ্ছে বিয়ের শেষ পর্ব, আমি লাস্ট অবধি থাকতে পারছি না গাইস। তো যতক্ষণ আছি এই মানে বর বরণ হওয়া অবধি আমি আছি, তারপরে চলে যাব, ভাস্তিটা আছে। তো এই দেখো বর কি সুন্দর কিউট, দারুণ লাগছে বরটাকে, এতগুলো মিষ্টি খেতে পারবে বলো তো? আমি তো দারুণ মিষ্টি খেতে ভালোবাসি, ভাবছি আমাকে যদি দু একটা দেয়, কিন্তু দিবে না এরা। বর এত পেটুক, দেখবা খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, যে দিচ্ছে তারটাই খাচ্ছে। মানে বরণ করলো শাশুড়ি, টাকা নিয়ে ঝামেলা হয়ে গেলো, কী কী হইলো সব মিটে গেল। লাস্ট পর্যন্ত মিষ্টি দেখছি কি বর খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, একটা করে একটা করে এতগুলো মিষ্টি খেয়ে সাবার করে দিল। কীরকম এই দেখো মেয়েরা এখন এদিকে প্রচুর প্রচুর ফুর্তি করছে, এনজয় করছে। ওর ওর মানে সব বন্ধুরা আছে, একই সঙ্গে পড়াশোনা করতো। তো যাই হোক, এখানে বসে আছে মেয়েরা খুব এনজয় করছে। সবাই আশীর্বাদ করো।